আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, 1400 ঐতিহাসিক ঈদগাহ মাঠের ভিডিও অনেক দিন ধরে ছাড়া হয়নি, তাই গতকাল মোবাইলটি সংস্কার করার পরপরই আমি আপনাদের ঈদগাহ মাঠের কিছু কাজ দেখানোর জন্য আজ আবার ঈদগাহ মাঠে চলে এসেছি। পুরাতন নিমঘরটি ভেঙে এই নিমঘরটি তৈরি করা হয়েছে। নিমঘরের কাজ এখনও শেষ হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এই নিমঘরটি টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। নিমঘরটি দেখতে অনেক সুন্দর। এখানে লেখা আছে 1400 ঈদগাহ মাঠ, কিন্তু আমরা প্রায় জানতাম 1400 ঐতিহাসিক ঈদগাহ মাঠ ময়দান। আমি আপনাদের কাছ থেকে কিছু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ভিতরের সাইড। অত্যন্ত সুন্দরভাবে এই নিমঘরের কাজ সম্পন্ন করা হচ্ছে এবং যারা এখানে পরিশ্রম করেছে বিভিন্নভাবে এবং এই নিমঘরটির নকশা বলেন এবং টাইলস দিয়ে সুন্দরভাবে তৈরি করাতে বলেন, এক কথায় যারা মিস্ত্রি হিসেবে এখানে কাজ করছে ওরা অত্যন্ত দক্ষতার সাথে এই জিনিসটি তৈরি করছেন। আর পুরাতন নিমঘরের ঘরটি কেমন ছিল সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এবং পূর্বের নিমঘরটি সম্পর্কেও আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, বলতেও পারবেন। তবে পুরাতন নিমঘরটি ভেঙে এই নিমঘরটি তৈরি করা হয়েছে 1400 ঈদগাহ মাঠের। আমি আপনাদের সামনের সাইডটাও দেখাচ্ছি। সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে কিশোরগঞ্জ টু ভৈরব বিশ্ব রোড। পাশেই 1400 বোর্ড বাজার এবং ওইখানে ওই কোনায় দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানে এসে ব্রিজ, 1400 ব্রিজ। 1400 ঐতিহাসিক ঈদগাহ মাঠটি অনেক বড়। অনেক লোক বলে থাকেন কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ মাঠের পরপরই আমাদের এই ঈদগাহ মাঠের স্থান, মানে বড়র দিক থেকে এটা নাকি দ্বিতীয় নাম্বারে আছে। তো আমি সঠিকভাবে এটা জানি না এবং আমি শুনে থাকি, শুনে শুনে আমিও বলে থাকি। হতে পারে বড়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বড় ছোট বিষয় না, কিন্তু এখানে আসলে নামাজ পড়লে নামাজের সময় কিন্তু এই মাঠটি কিন্তু একদম ভরপুর হয়ে যায়। আর ওই রাস্তায় চলাফেরার মতো কোনো জায়গা থাকে না, চলাফেরার অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। গাড়ি দুপাশ থেকেই বন্ধ থাকে চলাফেরা। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাঠ ছাড়াইয়া দুই পাশ থেকে একদম 100 ফিট ওই, আর ওই দিক থেকে ধরেন প্রায় 150 ফিট দূরত্বে চলে যায় নামাজের সময়, নামাজের লাইন বা কাতার যাই বোঝেন। তো আপনারা দেখেন, দেখতে থাকুন। আমি আজ বহুদিন পর মোবাইলটা নষ্ট থাকার কারণে আমি ভিডিওটি ছাড়তে পারিনি। যারা প্রবাসে আছেন তারা হয়তো ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটি না দেখে, মানে টেনে টেনে না দেখে পুরোটাই দেখবেন, কারণ ধর্মীয় এই কাজে আপনারা যে কোনোভাবে সহযোগিতা করেন এবং পাশে থাকেন, পাশে থাকবেন, এই আশাই সবসময় আমি করি। আর যারা ধর্মীয় সেবা ও মানব সেবায় জড়িত থাকে তাদের প্রত্যেককে আমি ভালোবাসি, তারা প্রত্যেকেই আমার কাছে সম্মানিত, সম্মান পাওয়ার যোগ্য।